আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দুই রাশি কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে এবং তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। ষোলোই সেপ্টেম্বর এমন একটি দিন যেই দিনে তৈরি হচ্ছে চন্দ্র, বৃহস্পতি এবং মঙ্গলের নবপঞ্চম। আর এই নবপঞ্চম অত্যন্ত শুভ রাজযোগ। এই নবপঞ্চম রাজযোগে দুই রাশির ব্যক্তি হতে পারেন কোটিপতি এবং তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। এই দিন চন্দ্র থাকছে মিথুন রাশিতে এবং আদ্রা ও পুনর্বসু নক্ষত্রে। এই দিন থাকছে বরিয়ান যোগ ও পরিগ যোগ। এর পাশাপাশি এই দিন আমরা পাচ্ছি কৃষ্ণপক্ষের দশমী তিথি। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর দুটো পঁয়ত্রিশ মিনিটে এবং তা থাকছে দুপুর চারটে পাঁচ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা একদম কাম্য নয়। শুভ যাত্রা করাও কাম্য নয়। কাউকে অর্থ ধার দেওয়া বা ধার নেওয়া থেকে দূরে থাকুন। এর পাশাপাশি যারা লটারির টিকিট কাটবেন, আমি পরামর্শ দিব রাহু সময়টাকে অ্যাভয়েড করবেন। এই দিন প্রথম যে শুভ মুহূর্ত পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা তিপ্পান্ন মিনিটে এবং এই শুভ সময় থাকছে সকাল দশটা উনিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা ছত্রিশ থেকে শুরু হচ্ছে অভিজিৎ মুহূর্ত এবং এই অভিজিৎ মুহূর্ত থাকছে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর একটা পাঁচ থেকে দুপুর দুটো দশ মিনিট পর্যন্ত থাকছে অমৃত সময়। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি বিকেল পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে রাত্রি আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। কাজেই চেষ্টা করবেন এই সময় আপনি আপনার যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করে নেওয়ার বা শুভ কাজ করে নেওয়ার, তবেই দেখবেন অর্থপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাচ্ছে। ষোলোই সেপ্টেম্বর চন্দ্র বৃহস্পতি থাকছে মিথুন রাশিতে এবং মঙ্গল থাকছে তুলা রাশিতে। কাজেই তুলা রাশি থেকে আমরা যদি কাউন্ট করি তবে মিথুন রাশি পর্যন্ত পাচ্ছি নবম ঘর। আবার মিথুন থেকে তুলা রাশি পর্যন্ত যদি কাউন্ট করি তবে পাচ্ছি পঞ্চম ভাব। এটি জ্যোতিষশাস্ত্রে নবপঞ্চম রাজযোগ বলে পরিচিত। আর এই নবপঞ্চম রাজযোগে দুই রাশি হতে পারে কোটিপতি। তবে মনে রাখবেন, রাশির নাম শেষ কথা নয়। রাশির নাম যেমন ম্যাচ করতে হবে, আপনার জন্মছকে আপনার হস্তরেখায় কোটিপতি হওয়ার যোগ থাকা চাই। যদি থাকে তবেই আপনি কোটিপতি হবেন। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। এই দিন মিথুন রাশির আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। যে কাজে হাত দিবেন সেই কাজেই সফলতা পাবেন। ব্যবসাতে প্রভূত উন্নতির যোগ তৈরি হচ্ছে। এমনকি যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করবেন ভাবছেন বা নতুন কোনো ব্যবসা শুরু করবেন ভাবছেন, তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। আটকে থাকা অর্থ ফেরত পাবেন। এমনকি হঠাৎ করে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। মিথুন রাশির ভাগ্যের শুভ সংখ্যা ছয় আট। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে দারুণ সাপোর্ট পাবেন আপনি। এই দিন আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পাবেন। আটকে থাকা কাজ হয়ে যাবে, আটকে থাকা অর্থ আপনার হাতে ফিরে আসবে। এর পাশাপাশি দেখবেন যে কাজে আপনি হাত দিবেন সেই কাজে সফলতা পাচ্ছেন। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উন্নতির কারণ হবে। এবার আসি তিন রাশির কথায়। যে তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে, এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনিও হতে পারেন কোটিপতি। তবে মনে রাখবেন, হঠাৎ অর্থপ্রাপ্তি তৈরি হয় রাহু শুক্র ভাগ্যভাবের কারণে। আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় রাহু শুক্র ভাগ্যভাব যদি শুভ অবস্থায় থাকে এবং নবগ্রহের মধ্যে শুভ গ্রহের যদি মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনি পাশ করেন, তবে অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি কিন্তু হবেই হবে। কিন্তু যদি দেখা যায় আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় রাহু শুক্র ভাগ্যভাব অশুভ অবস্থায় রয়েছে, তখন কিন্তু রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও হঠাৎ অর্থপ্রাপ্তি হবে না। তখন প্রথম কাজ হবে আপনার রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে মজবুত করা। তার জন্য আপনি পাওয়ার কবচ ধারণ করতে পারেন। এই পাওয়ার কবচ ধারণের পর দেখবেন রাহু, শুক্র এবং ভাগ্যভাব মজবুত হতে শুরু হবে। আর রাহু শুক্র ভাগ্যভাব যখন মজবুত হবে, আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। কাজেই যারা মনে করছেন রাহু শুক্র ভাগ্যভাবকে মজবুত করার জন্য পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।
তবে সবার জন্য পাওয়ার কবচ নয়। কিভাবে বুঝবেন আপনার পাওয়ার কবচের প্রয়োজন রয়েছে না নেই? তার জন্য অবশ্যই নিজের জন্মছক প্রথমে বিচার করান। যারা জন্মছক বিচার করাতে পারছেন না, হস্তরেখা বিচার করান। যদি প্রয়োজন থাকে পাওয়ার কবচ নিন, যদি প্রয়োজন না থাকে তবে নিবেন না। এবার আসি তিন রাশির কথায়। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট শুভ। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আটকে থাকা অর্থ আপনি ফেরত পাবেন। এছাড়াও দিনটি আপনার জন্য সুখ স্বাচ্ছন্দ্যে যাবে। বৃষ রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি দুই পাঁচ। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির ব্যক্তি একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন উৎস আপনি খুঁজে পাবেন। সন্তান সুখ আসবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। সিংহ রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি এক তিন নয়। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সন্তান সুখ আসবে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। উচ্চশিক্ষায় বাধা দূর হবে। এমনকি গবেষণা যারা করছেন তাদের নতুন দিগন্ত উন্মোচিত হবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। কুম্ভ রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি তিন ছয় এবং আট। এই হলো তিন রাশি যাদের হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। এবার আপনাদের খুব গুরুত্বপূর্ণ কথা জানাই। একুশে সেপ্টেম্বর রয়েছে মহালয়া। এই দিন মন্ত্রপুত গাছের শিকড়ের পাওয়ার কবচ তৈরি হবে এবং আপনার সমস্যা অনুযায়ী এই কবচ তৈরি হবে। যারা পেতে চাইছেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। তবে সর্বসাধারণের কথা মাথায় রেখে এই কবচের দাম করা হয়েছে মাত্র নশো নিরানব্বই টাকা। যারা নিতে ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।